গাজাগামী ত্রাণবহর সমুদ্র ফ্লোটিলায় ইসরায়েলি হামলা এবং জাহাজ জব্দের ঘটনায় নিন্দা জানিয়েছে বেশ কয়েকটি দেশ। ইসরায়েলি বাহিনীর সমালোচনা করে এক্স বার্তা দেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এতে নিরস্ত্র বেসামরিক এবং গাজাবাসীর জন্য জীবন রক্ষাকারী ত্রাণ বহনকারী জাহাজগুলোতে ভীতি প্রদর্শন ও বল প্রয়োগের ঘটনায় কঠোর ভাষায় নিন্দা জানান তিনি। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনীর হাতে আটক টার্কিশ মানবাধিকার কর্মীদের অবিলম্বে মুক্তির দাবি জানিয়েছে তুরস্ক। অপরদিকে তেল আবিবকে আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আটক স্বেচ্ছাসেবীদের সুরক্ষার দাবি জানিয়েছে আরেক ইউরোপীয় দেশ আয়ারল্যান্ড। ইসরায়েলি অভিযানের নিন্দা জানিয়েছে দুই লাতিন দেশ ভেনেজুয়েলা এবং কলম্বিয়াও। এছাড়াও জব্দকৃত জাহাজ এবং আটককৃতদের মুক্তির দাবিতে বড়সড় বিক্ষোভ হয়েছে আর্জেন্টিনা, গ্রিস এবং তিউনিসিয়ার মতো দেশগুলোতে।